হাই বন্ধুরা, ফাইনালি আমরা ছাদে চলে এসেছি। আর দেখো এদিকে মাম্মামের কত কাঁথা শুকোচ্ছে, জামা প্যান্ট শুকোচ্ছে। আর দেখো কেমন ঘুরে বেড়াচ্ছে। আর ছাদের চারিদিকটা কত সুন্দর দেখো।
তো আমাদের চারদিকটা কত সুন্দর প্রকৃতি।
আর মাম্মাম উঠে পড়েছে, কারণ আমি বাবা ফোন করেছিল একটু আগে যে মাম্মাম উঠে পড়েছে, ওকে নিয়ে যা।
আর আমার মামাম সোনা এখনো ঘুমাচ্ছে।
তো তো আমি বললাম যে তুমি মাম্মামকে নিয়ে ছাদে চলে এসো। আর মাম্মাম দেখো চলে এসেছে ঘুম থেকে উঠে। মা আসতে পারেনি, কারণ এটাও আমার ননদ হয় একটা, সেই জন্য ননদকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। তো মাম্মাম চলে এসেছে। দেখো মাম্মাম ঘুম থেকে উঠেছে, মুখটা কেমন লাগছে মাম্মামের। এই দেখো দুই ননদ মিলে আমরা ভিডিও বানাবো। তো আমি একা বৌদি আছি এখানে, তো ওরা দুজন মিলে আমায় খুব ইয়ার্কি মারছে, তার কারণে আমরা সবাই হাসছি। আর এদিকে দেখো মা আসছে, মা মামকে নিয়ে আসতে পারেনি, কারণ ওই ননদটাকে দিয়ে পাঠিয়ে দিয়েছিল, তখন হয়তো বাড়িতে কাজ ছিল, সেই জন্য বাড়িতে কাজ করছিল মা। আর আসছে দেখো মা এবার। দেখো ননদের মেয়ে উঠে পড়েছে,
তো দেখো বন্ধুরা, আমার মেয়ে উঠে মাম্মাম সোনা উঠে পড়েছে, দিয়ে আমার বোন নিয়ে এসছে ওকে। তো দেখতে থাকো আমার মাম্মাম সোনাকে।
মাম্মাম সোনা চলে এসছে। দেখো মাম্মাম সোনা, এই দেখো ফুটফুটে আমার মাম্মাম সোনা।
ফাইনালি আমার মাম্মাম সোনা ছাদে চলে এসছে। মুখটা দেখা। তো আমার মাম্মাম সোনা কেমন?
হুম। আর ও দেখো রিলস বানাচ্ছে। কো মাম্মাম সোনাকে নিয়ে কি সুন্দর ননদ খেলা করছে। আর আমার মাম্মাম সোনা এই দেখো খেলা করছে, দাঁড়িয়ে আছে, ঘুম থেকে উঠেছে তো মুডটা ভালো।
তো মাম্মাম আমার মাম্মাম সোনা চাদরটা খুলে গিয়েছে, তাই আমি চাদরটার গায়ে দিয়ে দিচ্ছি, কারণ না হলে ওকে ঠান্ডা লাগবে।
হ্যাঁ হুম। ননদের ছাদে এসেছি আমি, আমাদের বাড়ি এখান থেকে প্রায় পাঁচ মিনিটের রাস্তা। আমি ননদের বাড়ি বেড়াতে এসেছি, তাই ভিডিওটা ছাদে করেছি ওদের। আর আমাদের বাড়িতে তোমাদের ঘরে দেখাবো আমি বাড়ি গিয়ে।
আমার
দুই সোনা দেখো কি সুন্দর খেলা করছে ছাদের। আর এটা কে তোমাদের ঘরে বলতে ভুলে গিয়েছিলাম, এটা আমার ননদ হয়। আমরা ননদ বৌদি মিলে ব্লগ বানাম।
শেষ করলাম, মাম্মামরা কাঁদছে তাই ওদের খাওয়াবো, খাওয়ানো হয়নি।
মামামরা কাঁদছে আর ওদের ঘরে খাওয়াতে হবে, তাই বাড়ি যাচ্ছি।
ঘুম থেকে উঠে পড়েছে আমার মাম্মাম।
বাই বন্ধুরা,
বাই বন্ধুরা, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দেবে ভালো লাগলে চ্যানেলটা।
সাবস্ক্রাইব করে দিও প্লিজ। বাই বন্ধুরা।
টাটা।